আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন গ্যাপ দেওয়ার পরে আপনার মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল চায়না কোম্পানির নয় সিটের বড় ইজি বাইক। নয় সিটের বড় easy bike, original China easy bike যারা খুঁজছেন, অনেকেই ফোন টোন দেন, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও। দুইটা গাড়ি থাকছে আজকের ভিডিওতে, এই একটা এই একটা, ঠিক আছে। অরিজিনাল চায়না গাড়ি দুটোই এ টু জেড সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত দেখাবো। ব্যাটারি ট্যাটারির গাড়ির দাম, লোকেশন, মোবাইল নাম্বার সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি আপনার ভালো লাগে তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সামনের টায়ারটা একবারে নিউ টায়ার, নিউ টায়ার, কালো এলাই ডাম্পার, কালো এলাই ডাম্পার, একবারে A to Z all complete কাজ করা, আটানা চারেনা ফুটো পয়সার কোনো কাজ কাম নেই, কোনো মায়ের মুর খা খুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম অরিজিনাল চায়না গাড়ি। সামনে যে ভলভো টলভো শোটো ভলভো শোটো A to Z all complete করা, চোখ পর্দা টর্দা যেখানে যা লাগে আপনার একটা পয়সার কোনো কাজ নেই, সব কিছু ওকে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। ভিতরের ফ্লোর, সামনে সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। একদম শোরুম কন্ডিশনে আছে, একদম শোরুম কন্ডিশন। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু একদম শোরুম কন্ডিশনে আছে, অনেক যত্ন করে রাখলে যা থাকে সেরকমেরই আছে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। টিয়া কালারের গাড়ি, ঠিক আছে, টিয়া কালারের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, বেকা খুঁটির গাড়ি। গাড়ির মাঝখানে সিটে লেখা আছে ডোয়েডো, গাড়ির মাঝখানে সিটে লেখা আছে ডোয়েডো, স্টার ডোয়েডো, অরিজিনাল চায়না কোম্পানির গাড়ি। ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি। যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। গাড়ি হচ্ছে আমার এই যে বিয়ের, আমার এই বিয়ের গাড়ি। বিয়ে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান এইট three double six four eight five three seven
হ্যাঁ, আবার একটু আস্তে আস্তে বলে দেন।
জিরো ওয়ান এইট three double six four eight five three seven.
হ্যাঁ, Location,
Mohammad Nazmul Hasan Nannu, ভাইনা সাহেবানি হলের পূর্ব পাশে।
আপনার লোকেশন।
জি।
হ্যাঁ, তো আমার বিয়ের মুখ থেকে শুনলেন তার মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িটা সঠিক দাম এবং সুন্দর মানের একটি গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর একটা লাল
দুটোই দিবান। তো বিয়ে হালকা একটু রোডের সাইডে দোকান, তো রোডের সাইডে একদম মেন রোডের সাথেই বাইনার মোড়, ছায়াবানি হলের সামনে উপজেলার পাশে।
উপজেলা।
তো গাড়িতে একটু ময়লা টয়লা ধুলে উড়ে লাগতেছে বলে বিয়ে একটু মুছে মুছে দিচ্ছে আর কি, ঠিক আছে। নিউ পদ্মা টদ্দা, মানে এই গাড়িটা আপনার মনে করেন যে এক টাকার কোনো কাজ নেই, ঠিক আছে। এক টাকার কাজ থাকতে আপনার হাতে দেওয়া হবে না। বিয়ে সিটটা একটু নামাই দেন তো, ব্যাটারি কটা দেখাই দিই। এই যে ব্যাটারিটা মনে করেন যে একটু সিটির ময়লা, ঠিক আছে। ব্যাটারি ফার যে ময়লা পড়ে আছে, যে সিটির যে কাটমাট পড়েছে, এই ব্যাটারি বয়স পাঁচ মাস, কাগজপাতি সহকারে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাটারি বয়স পাঁচ মাস, গাড়ি চলবে একশো তিরিশ কিলো গ্যারান্টি সহকারে চালাইয়ে দেওয়া হবে, চালায় নেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে, চালায় নেওয়ার সুযোগ থাকবে। গাড়ির পিছনের সিটে লেখা আছে ডোয়েডো, স্টার ডোয়েডো। সাইড বেড়াটা দেখেন, কোনো মায়ের মুর খা কো ফুটো ফোটা ভাঙাচুরা এরকম কোনো সমস্যা নাই। Seat meet A to Z all complete, সাত টাত। এই গাড়িতে মনে করেন যে পানি মোছা, উইপার টুইপার, এই গাড়ির বক্স আছে না এই বক্স আছে? বক্স নেই, বক্সটা আপাতত নেই, সমস্যা নেই, ওটা যদি দামে দরে পটে ওটা দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, দিয়ে দেওয়া যাবে। তো গাড়ির আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। আউটসাইড সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। নিউ মডেলের গাড়ি। পিছনের টায়ার, সামনের টায়ার তো দেখাইছি, পিছনের টায়ার দেখেন একবারে নিউ, ঠিক আছে, একবারে নিউ টায়ার। গাড়িতে দুইটা টায়ার আছে একদম নিউ, এবং পিছনে ময়ালা গাড়ি, A to Z all complete কাজ করা আছে এবং পিছনে একটি ব্যাক সাপোর্ট লাগানো আছে, মানে পিছন থেকে গায়ে গুঁতা দিলে যাতে আপনার গাড়ির কোনো ক্ষতি না হয়। গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, টিয়া কালারের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। অরিজিনাল চায়না গাড়ি যারা খুঁজতেছেন, ব্যাটারি বয়স পাঁচ মাস, আপনার মনে করেন যে একশো তিরিশ কিলো গ্যারান্টি সহকারে চালাই নেওয়ার সুযোগ আছে। অরিজিনাল চায়না গাড়ি, টিয়া কালারের গাড়ি।
তিন মাস গ্যারান্টি দাও ব্যাটারি, ব্যাটারি ঝামেলা হলে তিন মাস।
এবং সঙ্গে আমার বিয়ে বলতেছে তিন মাসের গ্যারান্টি থাকবে। তিন মাসের ভিতরে আপনার ব্যাটারি যদি আমরা যা বলে দেবো তার থেকে যদি কম চলে, কোনো সমস্যা হয়, আমরা সেটা আপনার ব্যাক সাপোর্ট দেওয়া হবে। তিন মাসের গ্যারান্টি সহকারে এই টিয়া কালারের গাড়িটা নিতে পারবেন। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। এক টাকা আট আনা চার আনার কোনো কাজ নাই, একদম অল কমপ্লিট ওকে গাড়ি, টায়ার মায়ার সব কিছু নতুন, ঠিক আছে। এবং এই গাড়িতে একটা এক্সট্রা রিম, এক্সট্রা এক্সট্রা রিম একদম নিউ ইনটেক রিম কিনে দেওয়া হবে, ঠিক আছে, একদম এক্সট্রা ইনটেক নিউ রিম কিনে দেওয়া হবে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। মোবাইল নাম্বার ভিডিওতে বলে দেওয়া আছে এবং গাড়ির মালিকের নাম, নাম্বার, ঠিকানা, location A to Z all complete দেওয়া আছে।
তিন সেট মাল পাইছি।
তো ভিডিওটা এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আমি বাস।